ইমামদের কি দায়িত্ব রয়েছে এবং খতিবদের এই সুন্দর একটি সমাজ গঠনে?
ঈমাম এবং খতিবগণ তাদের কিন্তু গোল্ডেন অপরচুনিটি রয়েছে দায়ী হিসেবে মানুষের কাছে ইসলামটাকে উপস্থাপন করার জন্য। সচরাচর তাফসির মাহফিল, ওয়াজ মাহফিলগুলোতে কি হয়, প্রথমে মানুষ বেশি থাকে, আস্তে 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 কমতে থাকে। কিন্তু জুমার যে অবস্থা এর বিপরীত, মানুষ প্রথমে কম থাকে, আস্তে আস্তে বাড়তে থাকে। একেবারে জুমার যখন নাকি হাইলি আলোচনা চলছে তখন মানুষ আরও বেশি হয়ে যায়। অর্থাৎ মানুষগুলিকে একেবারে জোগাড় করে দিচ্ছে খতিব সাহেবের সামনে যে আপনি বলেন। সুবহানাল্লাহ। সুন্দর সমাজ বিনির্মাণে ইমামদের ভূমিকার ব্যাপারে আমি প্রথমে যে কথাটি বলবো সেটি হলো, বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 40 দিন পর্যন্ত হেরা গুহায় রিসার্চ করার পর হজরতে জিবরাইল আলাইহিস সালাম যখন আসলেন, জিবরাইলের পুরো বডিটা দেখে আল্লাহ রাসূল ভয় পেয়ে গেলেন। উনি ফিরে আসলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলছে, খাশিতু আলা নাফসি, যে খাদিজা আমি মনে হয় মরে যাবো, আজকে যা হয়েছে ঘটনা, জীবনে আশঙ্কা প্রকাশ করছেন।
জীবনের আশঙ্কা প্রকাশ করলেন, রাইট,
এখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় কী বলছেন সেটা হলো আমাদের জন্য শিক্ষা। সেটা হলো, কাল্লা আবশির ফাল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা। আপনি বলছেন যে আপনি ভয় পেয়েছেন বা আপনি মরে, নো, এটা হতেই পারে না, বরং আপনি সুসংবাদ গ্রহণ করুন। আল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না, আপনার কোনো সমস্যা হবে না। ইন্নাকা লা তাসিলুর রহিম, আপনি কি করেন, আত্মীয়র সম্পর্ক কে রাখেন, বজায় রাখেন, ইন্না বজায় রাখেন।
বিচ্ছিন্ন করেন না, বরং বজায় রাখেন।
ইন্নাকা দেখেন, ইন্নাকা লা তাসিলু, ইন্নাকা একটা ইমফাসাইজ তাকিদ, আর লা তাসিলু লামে তাকিদ, এই ডাবল ইমফাসাইজ দিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ইন্নাকা লা তাসিলুর রহিম, আপনি যেভাবে আপনার আত্মীয় স্বজনের সাথে সুন্দর করে সম্পর্ক বজায় রাখেন, আপনার কোনো ক্ষতি হতে পারে না।
অবশ্যই অবশ্যই
এখান থেকে আমরা কি নিচ্ছি, এই আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখে এটা একটি সামাজিক কাজ। অনেকে আমরা করি না, আরে ব্যস্ত, আজকে হংকং, কালকে আমেরিকা, তারপর দিন অস্ট্রেলিয়াতে, এই যে আমরা করছি, মানে আমার আত্মীয় স্বজনের সাথে কথা বলার কোনো সুযোগ নাই। অথচ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ইন্নাকা লা তাসিলুল রহিম, আপনি অবশ্যই আত্মীয় স্বজনের খোঁজখবর রাখেন। আর আরব দেশে প্রচলিত ছিল যে সমস্ত মানুষেরা আত্মীয় স্বজনের খোঁজখবর রাখে, তারা যদি গরিব হয় তাদের ব্যবস্থা করা, রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করে, তারা কখনো অপমানিত হয় না, লাঞ্ছিত হয় না, সমাজ সম্মানিত হয়, তাদের মাধ্যমে সমাজ উন্নত হয়। এ হলো একটা গেল।
ইমামরা এ ব্যাপারে সচেতন বক্তব্য রাখবেন।
হ্যাঁ, এই যে উনি কি করলেন যে আপনার কোনো ক্ষতি হবে না, কারণ আপনি সামাজিক কাজ করেন। তো ইমামদেরকে সামাজিক কাজে চলে আসতে হবে, শুধু ইমামতি করলে হবে না, শুধু এই সপ্তাহে একদিন খুতবা দিলেই হবে না, সামাজিক কাজে ইনভলভ হতে হবে।
না, অনেকে তো মনে করেন একটা বড় মসজিদে খুতবা দিলেই যথেষ্ট।
নো,
খুতবা দেওয়ার পরে দেখা যায় যে সে আর সামাজিক কাজ, ইসলামের কাজ তাকে খুব কম পাওয়া যায়, ছোটোখাটো কাজ করে, কিন্তু এটাকে একদম খতিবদের জন্য মানানসই
হ্যাঁ হ্যাঁ, না, এটা কখনোই মানানসই না। আরেকটা জিনিস হচ্ছে আমাদের সমাজে কিন্তু মাতবার আছে, মাতবার তারা কি করে? বিচার আচার করে। আসলে এই বিচার আচারের দায়িত্ব কিন্তু খতিব সাহেবের উপরে। আমরা যদি খেলাফে রাশেদিনের দিকে খেয়াল করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বিচার আচার করতেন, তা রাসূল তো খতিব ছিলেন, সাথে সাথে রাষ্ট্রপ্রধানও ছিলেন। আজকে আমরা খতিব আছি কিন্তু রাষ্ট্রপ্রধান নই। আজকে আমরা খতিব আছি কিন্তু সমাজ পরিচালক আমরা নই। আজকে আমরা খতিব আছি কিন্তু সমাজের বিচার আচার যে করতে হবে এই বিষয়ে আমাদের কোনো ভূমিকা নাই। এখন খতিবদেরকে, ইমামদেরকে সমাজের বিচার আচার, সমাজে যে সমস্ত অসঙ্গতি আমরা ভূতবাই বলি, ওই সমস্ত জিনিস যখন ঘটে অসঙ্গতি, ওই সমস্ত জায়গায় আপনাকে যেতে হবে, আগায় যেতে হবে, বিচার আচার করতে হবে। আল্লাহ রাসূল বিচার আচার করতেন এবং আল্লাহ হাবিব বললেন, ইয়া দিলু বাইনা ইসনাইনি সাদাকা, যারা বিচার আচার করে দুইজনের ভিতরে যারা বিচার করে দেয়, ফয়সালা করে দেয়, সে যেন একটা দান করলো।
দান করলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই বিচার আচারে ইমামদেরকে সম্পৃক্ত হতে হবে।